চিকিৎসকের ধর্ষণ খুন মামলার পর RG Kar মেডিকেল কলেজে আর্থিক অনিয়মের মামলার তদন্তভারও CBI-কে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই মতো আদালতের নির্দেশ মেনে শনিবার RG Kar মেডিকেলের আর্থিক দুর্নীতির অভিযোগ সংক্রান্ত নথি CBI-র কাছে হস্তান্তর করল রাজ্য সরকারের সিট।
নিজাম প্যালেসে এদিন সিটের একটি প্রতিনিধি দল আসেন এবং এসে তারা কিন্তু সমস্ত যে নথি, সেই নথিগুলো তারা হ্যান্ডওভার করেছেন। আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি যে একটি টিম তারা এদিনকে এসছেন এবং তারা এসছিলেন প্রায় 9:30 নাগাদ এবং এখান থেকে 1:30 নাগাদ তারা বেরোলেন। এবং যেমনটা জানা যাচ্ছে যে আদালতের নির্দেশে পুরোটাই, আদালতের নির্দেশে পুরো নথি কিন্তু হ্যান্ডওভার করতে বলা হয়েছিল CBI-র হাতে। সেই অনুযায়ী CBI সূত্রে যেটা জানা যাচ্ছে, এদিন সকালেই নথি হ্যান্ডওভার করার কাজ হয়েছে।
চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায় তোলপাড়ের মধ্যেই গত 16ই অগস্ট RG Kar মেডিকেলে আর্থিক অনিয়মের অভিযোগে তদন্তে সিট গঠন করে রাজ্য সরকার। 19শে অগস্ট এই খবর প্রকাশ্যে আসে। 21শে অগস্ট সন্দীপ ঘোষের বিরুদ্ধে তোলা আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্তভার ইডির হাতে দেওয়ার আবেদন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন RG Kar মেডিকেল কলেজেরই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। 1 বছর 5 মাস আগে যিনি anti corruption bureau, vigilance commission, স্বাস্থ্য ভবন থেকে মুখ্যমন্ত্রীর অফিসে অবধি সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন। শুক্রবার RG Kar মেডিকেল কলেজে এই আর্থিক অনিয়মের মামলায় রাজ্য সরকারের তৈরি সিটের হাত থেকে তদন্তভার নিয়ে CBI-কে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ।
সন্দীপ ঘোষের মতন লোক, কারাপ্টেড লোক, যারা ছাত্রদের টার্গেট করতো, যারা পড়ুয়াদের ফেল করাতো, তাদের হ্যারাস করতো, অ্যান্টি র্যাগিং কমিটিতে ফেলে দিত, জেন্ডার হ্যারাসমেন্ট কমিটিতে ফেলে দিত, তাদের লোককে আমরা শাস্তি দেব এবং এটার জন্যে কোর্ট ডাইরেকশন দিয়েছে। তো আমার একটা আশা হয়ে গেছে কি উনি শাস্তি পাবেন, উনি যে কোনো কাজ করেছেন।
শনিবার আর্থিক অনিয়ম সংক্রান্ত নথি CBI-র হাতে তুলে দেয় রাজ্য সরকারের তৈরি সিট।
তৃণমূল চেষ্টা করছে যেন তেন প্রকারেণ এই তদন্তকে যেন আটকানো যায়, CBI-র হাতে যেন না যায়। আমি মনে করি CBI শুধু তদন্ত করে না, যেহেতু এর মধ্যে আর্থিক বিষয় আছে, মানি ট্রেলের বিষয় থাকতে পারে, এর ইডির তদন্ত হওয়া উচিত। এবং ঠিকমতো যদি তদন্ত হয়, হেলথ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় এই তদন্তের আওতার বাইরে থাকতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করা উচিত, তার কি রোল ছিল, তিনি কেন চোখ বন্ধ করেছিলেন, মধুর ভাগ কি তার কাছেও যেত কি না, এই সমস্ত বিষয়ে তদন্ত হওয়া উচিত।
CBI এখনো পর্যন্ত কেন খালি হাতে ঘুরে বেড়াচ্ছে? একজন মাত্র অ্যারেস্ট হয়েছে, সেটা তো কলকাতা পুলিশের অ্যারেস্ট করা, মমতা ব্যানার্জির পুলিশের অ্যারেস্ট করা। তাহলে CBI এর হাতে এতদিন ধরে রইল, 10-11 দিন হয়ে গেল, CBI কি করলো? ফলে CBI স্পষ্ট করে বলুক যে কলকাতা পুলিশ যাকে ধরেছে সেই একমাত্র, নাকি আরো অনেক যুক্ত আছে।
এটা তো CBI এতদিনে তদন্ত বলতে পারছে না, এটা তো বলা উচিত।
বেআইনিভাবে বিপজ্জনক বায়োমেডিক্যাল বর্জ্য বিক্রি, জিম এবং নিজের চেম্বারে সৌন্দর্যায়নের জন্য কোভিড ফান্ডের অপব্যবহার, টাকার বিনিময়ে বেআইনিভাবে চিকিৎসক অফিসারদের বদলি, অযোগ্যদের কাজের বরাত থেকে কোটি কোটি সরকারি অর্থের অপচয়, এমনই একগুচ্ছ অভিযোগের ভিত্তিতে মামলায় 3 সপ্তাহ পরে CBI-কে এই তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এখন তদন্তে কি উঠে আসে সেদিকেই সবার নজর। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, অর্ণব মুখোপাধ্যায় ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।